নোনা ইলিশ বা ইলিশ মাছের সবজি খেতে পছন্দ করেন না এমন মানুষ কমই আছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন একটা ব্লগ দেখার জন্য সবাইকে আমার চ্যানেলে welcome করছি। এটা হচ্ছে আমি নোনা ইলিশ দিয়ে কচু ছড়া রান্না করছি। এই যে এই ইলিশ মাছটার অর্ধেক নিব, আর এই কচু ছড়াগুলাকে আমি সুন্দর করে পরিষ্কার করে কেটে সিদ্ধ করে নিব। ওগুলা রেডি করা হয়ে গিয়েছে। আমি চুলায় একটা প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি। আজকে আমি এই নোনা ইলিশ দিয়ে কচুর মুখিগুলো রান্না করব। এই ইলিশ মাছগুলাতে অত বেশি লবণ নাই। ঘরে করা ইলিশ মাছ দিয়ে কচুর মুখী রান্না করলে বা ইলিশ মাছের পাতুরি করলে খেতে অনেক মজা হয়। কিন্তু বরফ দেওয়ার আগেই নোনা ইলিশটা তৈরি করতে হয়। ঘরে করা নোনা ইলিশ খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। এদিকে আমার পেঁয়াজটাও নরম হয়ে গিয়েছে। আমি এখন বেশি করে রসুন বাটা দিব, তারপর গুঁড়া মশলা যা যা দিই, মরিচ, হলুদ, লবণ, একটু আদার গুঁড়া, এসব দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে তারপর কেটে রাখা নোনা ইলিশগুলো দিয়ে দিব। ওটা কষানো হয়ে গেলে তারপর আমি ওখান থেকে পরে মাঝখানে শক্ত কাঁটাটা তুলে ফেলে দিব। এই যে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিয়েছি যাতে আমার মশলাটা পুড়ে না যায়। এই ডেকচিগুলো আমি একটা অনলাইন পেজ থেকে কিনেছিলাম, তিনটা সাইজের, আট ইঞ্চি, দশ ইঞ্চি, বারো ইঞ্চি। ওরা বলেছে এই ডেকচিগুলো খুবই ভালো হবে, কিন্তু আমি ডেকচিগুলো বেশি দিন ব্যবহার করতে পারি নাই, ভিতরে ফুটে ফুটে গিয়েছে। কিন্তু এগুলাতে রান্না করতে একটু ভালো লাগে, চ্যাপটা ফ্ল্যাট ডেকচিগুলা, তাই আমি এগুলো নিয়েছি। কিন্তু আসলে ওদের কথার সাথে কাজের কোনো মিল নাই। এই যে আমি সব গুঁড়া মশলাগুলো দিয়ে দিয়েছি। হলুদ গুঁড়া দিতে ভুলে গিয়েছিলাম, এখন হলুদ গুঁড়াটাও দিয়ে দিলাম পরিমাণ মতো। আপনারা যে যেরকম মরিচ খান বা মশলা খান ওইভাবে দিবেন। আমরা যেরকম খাই বাসায় আমি ওরকম পরিমাণ মশলা দিয়েছি। এখন মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে তারপর আমি ধুয়ে রাখা ইলিশ মাছটা দিয়ে দিব। দিয়ে ওইটা ভালো করে কষানো হয়ে গেলে তারপর আমি কচুর ছড়াগুলো সিদ্ধ করে রেখেছি, ওইটা দিয়ে দিব। অনেকে কচুর ছড়া সিদ্ধ করে না, সিদ্ধ না করে রান্না করে, কিন্তু আমার একটু গলা ধরে, তাই আমি সিদ্ধ না করে খেতে পারি না। কচুর ছড়া মুরগির মাংস দিয়েও একবার রান্না করে দেখবেন, খেতে কিন্তু বেশ ভালো লাগে। এই যে আমি মাছটা দিয়ে দিয়েছি, এটা ভালো করে কষিয়ে নিব। যেহেতু এগুলো বাজার থেকে কেনা মাছ, এগুলা তেমন একটা সুস্বাদু না, তবে খারাপও না, খেতে কিন্তু বেশ ভালোই লেগেছে। এই যে আমি এখন ছড়াগুলো দিয়ে দিচ্ছি। যারা আমার ব্লগ দেখেন তাদেরকে অনুরোধ করবো একটা লাইক দিয়ে ব্লগটা দেখা কন্টিনিউ করবেন। আর আপনার যদি ভালো লাগে তাহলে আমার ব্লগটা ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আসছেন, সুন্দর সুন্দর অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন অনেক আপুরা ভাইয়ারা, তাদের জন্য রইল আমার মন থেকে অনেক দোয়া এবং শুভকামনা। আর নতুন ভিজিটর যারা আসছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমি পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিয়েছি। এই যে আমার কচুর মুখিটা রান্না করা হয়ে গিয়েছে। এটা আমি প্রতিদিন দুপুরে এক খাওয়ার জন্য একটা না একটা কিছু রান্না করি, তারই কিছুটা অংশ প্রতিদিনের খাওয়ার জন্য আমি যে সবজি বা মাছ মাংস রান্না করি আপনাদের সাথে শেয়ার করলাম। কারণ কচুর সবজিটা সবাই বেশি পছন্দ করে, এটা একটু বর্ষাকালেই বেশি পাওয়া যায়। এই যে আমি প্লেটের মধ্যে পরিবেশন করে নিয়েছি, অল্প পরিমাণ ছিল। আশা করি আপনাদের এই রান্নাটা ভালো লেগেছে, আপনারাও বাসায় ট্রাই করতে পারেন। একটু ব্যালকনিতে গিয়ে দাঁড়ালাম। এই গাছটা ছোট এনেছিলাম, এখন বেশ বড় হয়েছে, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। আশা করি আমার এই ছোট্ট ব্লগটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আবার দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।